Welcome to Roma village story. Hi বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। দেখো এখানে আমি কালকে বিকালে বাগান থেকে এগুলো তুলে এনেছিলাম, এই সবজিগুলো রান্না বানানোর জন্যে। দেখো আমি রান্নাটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি আর আঁচের উনুনে তাড়াতাড়ি আজকে দেখো রান্না করে নিচ্ছি। আর সকাল সকালে একটু সকালের দিকে সত্যি খুব তাড়া আছে। প্রথমে আমি আমি ডিমটা ভেজে নেবো, তরকারিটা করে নিয়েছি, দিয়ে আমি ডিম ভেজে আর ছেলেকে ওই সবজি দিয়ে শুকনো শুকনো করে চচ্চড়ি বানিয়েছি। এই সবজি দিয়ে আর ডিম ভাজা দিয়ে ভাত দিয়ে দেবো, স্কুলে যাবে। আর এইদিকে তারপরে দেখো আমি রান্না করছি, শিম ভাজা করছি। রান্নার মধ্যে আজকে হয়েছে শিম ভাজা হয়েছে, আর বাটা মাছ নিয়ে এসেছিলো। বাটা মাছের কাই কাই করে মানে বাটা মাছের ঝাল করেছি কাই কাই করে। আর এইদিকে বাগানের ওলকপি, বিট, আলু দিয়ে চচ্চড়ি করে, শীতকালে কিন্তু এই চচ্চড়িগুলো খেতে কিন্তু ব্যাপক লাগে সত্যি, এই সবজিগুলো। আর তারপর রান্না বান্না হয়েতে দেখো এখানে আমি সব সেদ্ধ বসিয়ে দিয়েছি, সবজি আর চাল দিয়ে একটু মুরুকে সেদ্ধ হচ্ছে। তারপর চলো খাওয়া দাওয়া হবে। হাই বন্ধুরা, আবার চলে এসেছি। রান্না বান্না তো অনেকক্ষণ হয়েই গেছে। রান্না টান্না করে যত বাসন ছিল মাজা হয়েছে, কাচাকুচি হয়েছে, তারপর আরও অন্য কাজ ছিল সেই কাজগুলোও সারা হয়েছে। হয়ে চান টান করে এবার ঠাকুরকে একটু পুজো করে নিয়েছি। এবার খাওয়া দাওয়াটা করে নেবো তাড়াতাড়ি। আজকে একটু তাড়াতাড়ি খাবো, নাহলে আমাদের অনেকেই বেলা হয়, দুটো আড়াইটা বেজে যায় প্রায় খেতে দুপুরে। আর তাড়াতাড়ি খাবো কেন, আজকে ছোটো ছেলে স্কুলে মানে যেতে হবে, ওটা মিটিং আছে, কোনো হয়তো সরস্বতী পুজো নিয়ে কিছু একটা মিটিং হবে, স্যার ম্যামেরা মানে ডাক পাঠিয়েছে, ওই করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নেবো। চলো খাওয়া দাওয়াটা সারা যাক। তারপর দেখো এখানে খেতে বসে গেছি, আর আমি আর তোমাদের দাদাভাই খেতে বসে গেছি। ছেলেরা তো স্কুলে গেছেই, আর শাশুড়ি মারও খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এবার চলে যাব ওদের স্কুলে। স্কুলে দেখো চলে যাচ্ছি, আর সবাই চলে গেছে, আমি একাই পড়ে গেছি। আর আমাদের এখানে দেখো শুধু বাঁশ গাছ। চলো তোমাদেরকে যেতে যেতে একটা নতুন জিনিস দেখাবো, চলো।
হাই বন্ধুরা, দেখো রুটি কারখানা হয়েছে আমাদের এখানে। এই দেখো ভেতরে দেখো আগুন জ্বলছে।
হাই, এখানে আমাদের রুটি হচ্ছে।
ওখানে রুটি কারখানা হয়েছে। এই দেখো আমরা সব ছেলেদিকে স্কুলে আনতে গেলাম, মিটিং ছিল, আর এখানে দেখছি রুটি কারখানা হয়েছে। ওই করে আমি ঢুকে পড়েছি, বলি দেখি কেমন রুটি কারখানাটা হয়েছে। আমাদের পাড়ারই মতো, এ পাড়া থেকে ও পাড়া। ওই দেখো রুটি হচ্ছে, আগুন জ্বলছে, আর ওইখানে ওই যে মাখানো হচ্ছে ময়দা। চলো দেখেছো, আবার গিয়ে বাড়িতে গিয়ে দেখা হবে।
দেখো ওইদিকে ওই যে ময়দা মাখায় মাখিয়ে নিচে রুটি তৈরি হচ্ছে, এইসব নতুন জিনিস তৈরি হয়েছে। আর দেখো তারপরে বাড়ি এসে বাগানে চলে গেছি সোজা। আর বাগানে হচ্ছে তোমাদের দাদাভাই কাজ করছিল, একটু কি সবজি তুলছিল। দেখো বাগানে যে গাছগুলো লাগিয়েছে খুব সুন্দরভাবে হয়েছে, আর ফুলগুলোও ফুটে গেছে। আর এইদিকে দেখো টমেটো গাছ, টমেটো গাছ তো এমনি লটিয়ে পড়বে বলে ওর মধ্যে ওই যে খাঁচি কেটে ওইগুলো লাগাচ্ছিলো, তোমাদের দাদাভাই লাগিয়ে দিচ্ছিলো।
ওইগুলো না লাগালে গাছটা নিচে পড়ে গেলে টমেটোগুলো নষ্ট হয়ে যাবে, গাছের মধ্যে লাগিয়ে দেয়। তারপরে আমি একটু পালং শাক তুলে নিচ্ছি, ওইটা বিকালে তুলছিলাম কালকের জন্যে, মানে আগামী পরের দিনে ওইটা রান্না করার জন্যে আমি কিছু পালং শাক তুলে নিচ্ছি। আর তারপরে দেখো এদিকে গাঁদা গাছগুলোও কিন্তু ফুল ধরে গেছে, ফুলগুলো কিন্তু ভালোই লাগছে। এবারে সব লাল ফুল হয়েছে, আর হলুদ গাঁদার লাগানো হয়নি, একটাই গাঁদা ছিল, তার থেকে ডাল কেটে কেটে লাগাতে কিন্তু এতগুলো গাছ হয়ে গেছে আর ফুল ফুটে গেছে। আমি ফুল কিছু তুলে নিচ্ছি আর পুজোর জন্যে আমি কিছু তুলে নিয়ে যাই। সকালে তো একদম আসার টাইম পাইনি, ওই করে বিকালেই তুলে নিয়ে যাব, তুলে নিয়ে গিয়ে রেখে দেবো, দিয়ে পুজোটা হবে তারপর তারপরের দিনে। দেখো তারপরে হচ্ছে আর তুলে তোলা তো হয়ে গেছে। আর তারপর আমরা তুলছিলাম, ছোটো ছেলেও এসে গেছে, ও আবার ধনে পাতা তুলেছে কিছু, বলে মা আমি ধনে পাতা নিয়ে যাব, মুড়ি দিয়ে খাবে কুচিয়ে চাট করে, ধনে পাতা ভালোই লাগে সব কিছু দিয়ে চাট করলে। তারপর সব বাগানের কাজ শেষ, এবার বাড়ি চলে আসছি। বাড়ি এসে সন্ধেবেলা তো সন্ধ্যের যা কাজ আছে, সন্ধে দেওয়া, চা করা, চা খাওয়া, এইদিকে খাবার করা, তারপরে চলে গেছি সেলাই করতে। সেলাই বলতে সেই যে নতুন ঘর হয়েছে, অন্য ভিডিওতে তোমরা যারা দেখেছো তারা বুঝতে পারবে, সেই ঘরে এখন সেলাই মেশিন নিয়ে চলে গেছি। আর ওই ঘরেই ছেলে, বড় ছেলে, ওই ঘরেই বড় ছেলে পড়াশোনা করে, আর সেলাই মেশিনটা আছে এক সাইডে, আমি সেলাই করে নিচ্ছি। আর মানে পাড়ার মধ্যে টুকটাক একটু সেলাই করতে দিয়ে যায় আমার কাছে, ওই সেটাই সেলাই করছি বিছানার পাতনি। আর সন্ধেবেলা নাহলে একদম সময় হয় না, কেন সকালবেলা তো টাইমই পাই নাই, এত ব্যস্ততার মধ্যে থাকি, ওদের স্কুলে রান্না বান্না, এদিকের কাজ কাচাকুচি যত রকমের কাজ থাকে, ওই করে সন্ধ্যের পরেই একটু সেলাই করতে বসি। তারপর দেখো সেলাই সেলাই করে আর চলে এসেছি আবার এই বাড়িতে। আর তোমাদের দাদাভাইও দোকান থেকে চলে এসেছে, দিয়ে দুপুরের মাছ ছিল, মাছের ঝাল আর ডিম ভাজা করে নিয়েছি, দিয়ে রুটি করেছিলাম, সেটা দিয়েই সবাই খাওয়া দাওয়া হচ্ছে। মাঝে সাঝে আমাদের ডিম ভাজা দিয়েও রুটি খাই, ভালোই লাগে। দেখো ভিডিওটা সারাদিনের যে কী কী করেছি, কি খেয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভিডিওটা আমি এই পর্যন্তই করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো দেখা হবে আবার পরের ভিডিওয়। Tata, bye bye.